আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামী ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং mCash অ্যাপসের রিভিউ আজকে দেব। mCash নতুনভাবে আপডেট করা হয়েছে এবং নতুন সার্ভিস নিয়ে, নতুন মোড়কে লোগো নিয়ে। চলুন রিভিউটা দেখি। এখানে আপনি mCash লোগোটা দেখুন, খুব সুন্দর একটা লোগো তৈরি করা হয়েছে। এম ক্যাশের লোগোটা প্রথমে দেখলে এরকম। এখানে আপনি লগ ইন করতে পারবেন এম ক্যাশের মোবাইল নাম্বার পিন দিয়ে, এবং রেজিস্টার্ড নাও থেকে আপনি মোবাইল নাম্বার এবং নিউ পিন দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর আপনার যা করার প্রসেসের মাধ্যমে করে নেবেন। আমি প্রথম লগ ইন করছি, ভিতরে পেজটা কি সেটা দেখার জন্য আকুল হয়ে আছে। বন্ধুরা, পিন দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি ওটিপির অপশন নিয়ে আসা হয়েছে। এখানে আপনি যেই মোবাইল নাম্বারে এম ক্যাশটা খুলছিলেন সেই মোবাইল নাম্বার ওটিপি গেছে, ওটিপিতে অটোমেটিক ভেরিফাই হয়ে হোম পেজে নিয়ে আসা হয়েছে। এখানে শুধু পারমিশন অ্যালাউ করে দিতে হবে নিজে হাতে। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখানে ট্যাপ অ্যান্ড ব্যালেন্সে অপশনটা প্রথমে পাবো এবং উপরে ডান দিকে কিউআর কোড স্ক্যানার অপশনটা পাবো। এখান থেকে আপনি আপনার কিউআর কোড ডাউনলোড করে নিতে পারেন। আপনার কিউআর কোড যেটা শেয়ার মাই কিউআর কোড, এটা অপশন থেকে আপনি আপনার কিউআর কোড ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে এম ক্যাশের লোগো দেখতে পারবেন, এই লোগোতে ক্লিক করে প্রোফাইল দেখতে পারবেন এবং নিচে অ্যাড ব্যালেন্স দেখতে পারবেন। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাড মানি করতে পারবেন। আপনার যে অ্যাকাউন্টটা আপনি লিঙ্ক করে রেখেছেন সেই অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি অপশন দেখতে পারবেন। এখানে আপনি এম ক্যাশে সেন্ড মানি করতে পারবেন। সেন্ড টু IBBL অ্যাকাউন্ট, আপনি যে কোনো আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন বা অন্য কারো লিঙ্ক অ্যাকাউন্টে যদি থাকে আপনার, সেটা পাঠাতে পারেন। মোবাইল টপ আপ করতে পারবেন এখান থেকে আপনি। এবং এই মেক পেমেন্ট অপশন থেকে আপনি আপনার কিউআর কোড পেমেন্ট করতে পারবেন বা মার্চেন্ট যারা আছে এম ক্যাশের তাদেরকে টাকা পাঠাতে পারবেন। স্ক্যান কিউআর কোড অপশন থেকে আপনি বাংলা কিউআর কোডের মাধ্যমে টাকা আয় করতে পারবেন, বের করতে পারবেন। ক্যাশ আউট মানি অপশন থেকে আপনি স্ক্যান কিউআর কোড দিয়ে টাকা বার করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, অথবা ইসলামী ব্যাংকের এটিএম থেকেও টাকা বার করতে পারবেন। মোর অপশন সার্ভিস, এই অপশন ক্লিক করে education fee payment, your limit, your charge দেখা যাবে। এখানে চার্জ কেমন হবে, কত টাকা লিমিট, সবই এখানে দেখা যাবে এম ক্যাশের। চেঞ্জ পিন করতে পারবেন। জেনারেট কিউআর কোড, এখান থেকে আপনি আপনার কিউআর কোডটা জেনারেট করে ডাউনলোড করে নিতে পারবেন আপনার মনের মতো করে। এম ক্যাশ ইউএসডি কোড, এই অপশন থেকে আপনি আপনার ইউএসডি কোডটা নিয়ে যাবে, আপনাকে এম ক্যাশের যে ইউএসডি কোড আছে সেটা নিয়ে যাবে। কন্ট্যাক্ট সাপোর্ট থেকে আপনি আপনার এম ক্যাশের কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করতে পারবেন। আর এই নিচের দিকে আপনি আপনার স্টেটমেন্টগুলো দেখতে পারবেন যে আপনি কেমন লেনদেন করছেন, নিচের দিকে সবই দেখা যাবে তথ্যগুলো।
এবং এ পাশে লগ আউট অপশন আছে, আপনি ইএসএ ক্লিক করে লগ আউট হয়ে বের হয়ে যেতে পারবেন। বাঁ পাশে উপরে এম ক্যাশের লোগো, ওখানে ক্লিক করলে কিছুই হচ্ছে না। তাই বন্ধুরা, এই ছিল ইসলাম ব্যাংকে যে mCash অ্যাপসের রিভিউ। যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা, ওটার নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করবেন। পরবর্তীতে এ ধরনের করে ভিডিও আপলোড করলে সবার কাছে চলে যাবে আপনার মোবাইলে। আর ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ফেসবুকে ফলো বাটন দেখবেন, পেজটাকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।